They are more or less বলছে কি distinguishable for the origin বা অরিজিনালস। বলছেন কি বলছে এটা। এরপরে যাচ্ছে আমরা আমাদের 36 নাম্বারটি। 36 নাম্বার শব্দটি আমরা অলরেডি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বলছে কি ইলুসিভ। ইলুসিভ, ইলুসিভ এটা হচ্ছে এডজেক্টিভ, আর বাংলা অর্থ হচ্ছে পলায়ন পর। আর একটা দেখতে পাচ্ছি আমরা ইলুসিভলি, পলায়ন পরভাবে। আর একটা হচ্ছে ইলুসিভ, ইলুসিভনেস, এটা হচ্ছে মনে রাখা কঠিন। সুতরাং আমরা একটা শব্দ দেখলাম, এটার অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, আর একটা হচ্ছে নাউন, আর সাথে অর্থসহ। এবং এরপরে রয়েছে আমাদের সেন্টেন্স। সেন্টেন্স নামে দেখি, the answer to this questions remain as elusive as ever. সেন্টেন্সটি আমরা বলে দিলাম। এরপরে যাচ্ছি আমরা যদি এখন আমরা কি করি যে এটারে যদি আমরা 37 নম্বরে চলে যাচ্ছি, 37 নম্বরে দেখতে পাচ্ছি যে আমরা ইনসরমাউন্টেবল, ইনসরমাউন্টেবল এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, যার বাংলা অর্থ হচ্ছে দুর্জয় বা অনতিক্রম্য, যা অতিক্রম করা যায় না বা অনতিক্রম্য। তাহলে এখন বলছে কি অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে ইনসরমাউন্টেবল অ্যাডজেক্টিভ। আর দেখতে পাচ্ছি আমরা ইনসরমাউন্টেবলি, এটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে একটা অ্যাডজেক্টিভ আর একটা অ্যাডভার্ব, দুটো শব্দ পাইলাম। আর এটা হচ্ছে প্রথমে শব্দের অর্থ হচ্ছে দুর্জয় বা অনতিক্রম্য, আর দ্বিতীয় যে শব্দ আছে সেটা হচ্ছে অনতিক্রম্যভাবে, যেহেতু অ্যাডভার্ব। এরপরে আমরা যদি একটু সেন্টেন্স দেখি, সেন্টেন্সটা হচ্ছে this small, আমি এখানে শব্দটা যোগ করে দিয়েছি, যে খেয়াল করুন যেখানে লিখে দিয়েছি, লেখা আছে যে this small country, এই ছোট্ট দেশটি, is faced, সম্মুখীন হচ্ছে, উইথ অ্যান ইনসরমাউন্টেবল হচ্ছে ইনসারমাউন্টেবল ডেট, ডেট মানে হচ্ছে ঋণ, আমরা জানি, অর্থাৎ কঠিন বা বাংলাদেশ একটি দুর্জয় বা অনতিক্রম্য একটি ঋণাত্মকের বা ঋণের ঋণগ্রস্তের মুখে পড়তে যাচ্ছে বা পড়ছেন, এভাবে বলা যাবে, বা ছোট্ট দেশটি ঋণগ্রস্তের মুখোমুখি হচ্ছেন বা সম্মুখীন হচ্ছেন। এরপরে আমরা যদি 8 নাম্বারটি বা সরি 38 নম্বরে দেখি, সেটা হচ্ছে যে একটি শব্দ, সেটা হচ্ছে ইনটিউশন, এটা নাউন, যার অর্থ হচ্ছে সহজ জ্ঞান, সহজ জ্ঞান বলছে, আমরা অবশ্য বুঝতে পারছি। এরপরে যদি আমরা ওই শব্দ দিয়ে একটি সেন্টেন্স দেখি, সেন্টেন্সটি হচ্ছে you should trust your intuitions in making your decision, অর্থাৎ you should উচিত, তোমার উচিত, ট্রাস্ট your intention, তোমার সহজ জ্ঞানকে তোমার বিশ্বাস করা উচিত, ইন মেকিং your decision, অর্থাৎ মানে এটার উপর সিদ্ধান্ত নিয়ে একমত আনা, এটা তোমার নৈতিক দায়িত্ব বা তোমার উচিত ছিল এটা, এটাই বলল। তারপরে যদি যাই আমরা, আচ্ছা এরপরে যদি আমরা আমাদের এরপর অর্থাৎ 39 নম্বর শব্দটি দেখি, সেটা হচ্ছে যে 39 নম্বরটা অ্যাফরেস্টেশন। আমরা অবশ্য জানি অ্যাফরেস্টেশনের বিপরীত শব্দ হচ্ছে ডেফরেস্টেশন, যার বাংলা অর্থ হচ্ছে বন নিধন করা, বন উজাড়করণ করা।
ঠিক তদ্রূপ ডেফরেস্টেশনের বিপরীত শব্দ হচ্ছে অ্যাফরেস্টেশন, অর্থাৎ এটা নাউন যার বাংলা অর্থ বনায়ন করা, অর্থাৎ গাছ লাগানো, নতুন করে বনায়ন করা, বাগান করা, ঠিক আছে এটা। আর এটা হচ্ছে নাউন। আর আমরা যদি ভার্ব দেখি সেটা হচ্ছে যে অ্যাফোরিস্ট, অ্যাফোরিস্ট এটা হচ্ছে বনায়িত করা বা বনভূমিতে পরিণত করা, অবশ্যই আমরা বুঝতে পারছি। এবার এই ওয়ার্ড দিয়ে আমি একটা সেন্টেন্স যোগ করেছি, সেন্টেন্সে খেয়াল করুন, সেটা হচ্ছে both forest management and afforestation are responsible for direct or indirect environment change. অর্থাৎ বোথ ফরেস্টেশন বা ফরেস্ট ম্যানেজমেন্ট অর্থ হচ্ছে বন কি করা, বন ব্যবস্থাপনা করা, অ্যান্ড অ্যাফরেস্টেশন অথবা বন লাগানো, আর রেসপন্সিবল এটা অবশ্যই এটার জন্য দায়ী, ডিরেক্ট বা রেসপন্সিবল ফর মানে হচ্ছে দায়িত্ব থাকা বা দায়ী হওয়া, ডিরেক্ট সরাসরি আর ইনডিরেক্ট অথবা সরাসরি বিপরীতে বা অসরাসরিভাবে বা ইনডাইরেক্টভাবে এনভায়রনমেন্ট চেঞ্জ, এগুলো অর্থাৎ সক্রিয় বা নিষ্ক্রিয়ভাবে সমাজকে, আমাদের পরিবেশকে পরিবর্তন করতে পারে। কি যে বন, এই যে বন লাগানো, এক কথায় আমাদের অবশ্যই যে কোনো জায়গায় দেখা যায় কি গাছ লাগান পরিবেশ বাঁচান, এটা আমরা প্রায় সময় দেখি। আচ্ছা, এরপর যদি আমরা আমাদের লাস্ট শব্দ দেখি 40 নম্বর শব্দটি, আচ্ছা 40 নম্বর শব্দ আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডেউইন্ডলিং, এটা হচ্ছে হ্রাস করা, ক্ষয়প্রাপ্ত হওয়া বা কমে যাওয়া এটা। এরপরে আমরা যদি ঠিক তদ্রূপ এটা নিয়ে আমরা যদি দেখি যে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্ষয়প্রাপ্ত, আর আমরা যদি একটা দেখি সেটা হচ্ছে ডেউইন্ডেল, এটা হচ্ছে ভার্ব হ্রাস পাওয়া বা ক্রমশ কমে যাওয়া এটা। এরপরে আমরা যদি এই শব্দ দিয়ে একটি শব্দ দেখি ছোট্ট করে বা একটি সেন্টেন্স দেখি, সেন্টেন্সটি আমরা এখান থেকে দেখছি যে he is concern, তিনি খুব উদ্বিগ্ন, about dwindling supplies of fresh water, অর্থাৎ ফ্রেশ ওয়াটার মানে মুক্ত পানি সাপ্লাই সরবরাহ নিয়ে ডেউন্ডেলিং তিনি ক্ষয় পাচ্ছে, অর্থাৎ সাপ্লাই করা সব যাচ্ছে, মানে ক্ষয়ে যাচ্ছে বা কম যাচ্ছে। He is concern, তিনি খুব উদ্বিগ্ন, about dwindling supplies of fresh water, অর্থাৎ মুক্ত পানি দিন দিন যে সরবরাহ কমে যাচ্ছে এটা নিয়ে তিনি খুব উদ্বিগ্ন। তা আজকে আমরা আজকের ভিডিওতে অবশ্যই আমি বলেছিলাম 10টি করে ভিডিও বা 10টি করে শব্দ যোগ করব, যেখানে।